মাথায় নষ্ট।
অনলি মাত্র পনেরোশো টাকা দিয়ে সেটআপটা নিয়ে যাবেন।
পনেরোশো টাকার মাধ্যমে এগুলো রয়েছে।
জি, এই যে এগুলো পার্টস যদি নষ্ট হয়ে যায় আমার কাছে পার্টস পাবেন।
হ্যাঁ, পাঁচশো পাওয়া যাবে।
এখন খুচরা যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই আপনি?
দেখেন ভাই আমার কাছে রয়েছে আবার ওয়েল্ডিং মেশিন।
ভাই এটা কি জাপানি?
এই যে দেখেন
কি বলেন ভাই?
চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি বিভিন্ন সাইজ আমাদের এরিটস ব্র্যান্ডের।
ওকে,
এটা আমার কাছে পাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। চালিত বোর্ডার ব্র্যান্ডের একটা মাল। এই যে দেখেন বোর্ডার ব্র্যান্ড, খোদাই করা লেখা আছে বোর্ডায়, কেউ কপি প্রমাণ করতে পারে তাদেরকে গাছ কেটে দেখেন মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা ভাই, এটা কি পেট্রোলের মাধ্যমে?
এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
ব্র্যান্ডের আমি একটা চব্বিশ ইঞ্চি সেঞ্চু মেশিন দেখাবো, রনিক্স।
এটা এটা রনেক্স এর
জি ভাই, পেট্রোল চালিত এরিটস ব্র্যান্ড। এই যে দেখেন এরিটস আছে।
এডিটস। হ্যাঁ হ্যাঁ,
কাঠের কাঠের ডিজাইন করার জন্য রাউন্ড আপনার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকায়
জি জি দুইশো আশি টাকা মাত্র। স্ক্রু ড্রিল মেশিন রয়েছে যেগুলো আপনার অনলি মাত্র দুই হাজার টাকা। কার ওয়াশ মেশিন, এই যে গাড়ি ওয়াশ করার জন্য car wash machine Use, পাঁচটা ব্লেড পাবেন সাথে ফ্রি।
car wash machine. Okay,
তার সাথে সাথে
পাঁচশো বিলে ফিট। আসসালামু আলাইকুম দীপু ভাই,
ওয়ালাইকুম আসসালাম দীপ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি নিয়ে দাঁড়ায় রয়েছেন ভাই?
ভাই এগুলো কি কখনো দেখেছেন আপনি?
এগুলো তো কখনো দেখি নাই ভাই।
ভাই এগুলো গাছ কাটার ইলেকট্রিক চালিত পেট্রোল চালিত সেঞ্চু মেশিন।
এগুলো কি গাছ কাটা যায় এগুলো দিয়ে?
জি জি ভাই, এগুলো দিয়ে গাছ কাটতে পারবেন আপনি। আগে আমরা বিশ জন মিলে কাটতাম, এখন একজন মিলে সম্ভব ভাই। মাত্র দুই মিনিটে, দুই মিনিটে এত মোটা একটা গাছ কাটতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
একজন মিলে সম্ভব ভাই? কি বলেন ভাই, সত্যি ভাই? তাহলে একটা দেখান তো ভাই।
অবশ্যই ভাই। দেখেন এটা হলো আপনার গ্যান্ডিং মেশিনের সাহায্যে একটা অ্যাডাপ্টার আছে, যে এই অ্যাডাপ্টার দিয়ে আপনি একটা গাছ কাটতে পারবেন। এই অ্যাডাপ্টারটা যদি আমার থেকে নিয়ে যান অনলি মাত্র পনেরোশো টাকা, আর যদি পুরো সেটআপটা নিয়ে যান আঠাশশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো টাকা ভাই। একটা গাছ কাটতে গেলে তো মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়। আপনাদের কয় টাকা খরচ হবে ভাই?
জি, একটা আপনি শুধু আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা গাছ কাটতে পারবেন।
এটা মানে পার্মানেন্ট একটা মেশিন পাই যাচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকাতে।
জি জি অবশ্যই হোলসেল প্রাইস এবং খুচরা যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এটা কি হোলসেল প্রাইস? মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই। আপনারা কোথায় থেকে এগুলো নিয়ে আসেন ভাই?
ভাই এগুলো ডাইরেক্ট চায়না থেকে ডাইরেক্ট আমাদের সরাসরি ইম্পোর্ট হয়।
ইম্পোর্টার? আচ্ছা, চায়না থেকে নিয়ে আসেন ডিরেক্টলি।
জি ভাই, আমি আপনাকে চালাই একটু দেখা জিনিসটা।
আচ্ছা দেখান তো ভাইয়া।
এই যে দেখেন
কি বলেন ভাই, আজব এক মেশিন, আজব।
ভাই, গাছ কাটতে লাগবে অনলি মাত্র এক মিনিট অথবা পঞ্চাশ সেকেন্ড।
এক পঞ্চাশ সেকেন্ডের মধ্যে গাছ কাটা হয়ে যাবে।
জি
হবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ডাইরেক্ট লাইন দিয়ে আমি চালাইতেছি।
ভাই এগুলো কি সার্ভিস ওয়ারেন্টি আছে কোনো কিছু?
তিন বছরের গ্যান্ডিং মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যদি জি জি আর এই চেনটা যদি আপনার নষ্ট হয়ে যায়, চেনটা আমাদের কাছে পাবেন, চেন দাঁড়ানোর জন্য আবার ফাইলও পাবেন।
তিন বছরের দিচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি, ফাইলও পাওয়া যাবে।
জি, হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন।
আচ্ছা, আপনাদের শপে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আমাদের সব থেকে আপনি আমাদের শপে যদি আসতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে আপনি গুলিস্তান হানিফ ফ্লাইওভারে নামবেন।
হুম হুম, হানিফ ফ্লাইওভারের নাম।
ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান ভাই।
ওকে, আপনার দোকানের নাম কি?
গুলিস্তান আইসা আমার দোকানের নাম হলো Humaira enterprise, Al Karim electric market একশো বাষট্টি।
Humayun enterprise, একশো বাষট্টি।
জি, দোতলায় আমার দোকানের অবস্থান। আর যদি আপনার চিনতে তাও অসুবিধা হয়, বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি আবারও রিপ্লাই আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। যারা গুলিস্তান আনবে, গুলিস্তান এসে নামবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে নামে আপনি পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন।
হুম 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 হুম
যদি নবাবপুরে ঢুকতে অসুবিধা হয় তাহলে গুলিস্তান আপনি যে কোনো একটা প্রান্তে দাঁড়াবেন, আমার প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, আমার নাম্বারে কল দিবেন।
ওকে,
যদি তাও আপনি সরাসরি আসতে চান তাহলে আমার আমার নবাবপুরে ঢুকার সাথে সাথে পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, দোকান নং হলো দুই।
দোকান নাম দুই।
দোকান বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তাও যদি আপনার চিন্তা অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিন নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার শপে আসতে পারবেন ভাই।
ওকে ভাইয়া, তাহলে আমরা প্রথমে কি কি প্রোডাক্ট দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে আমি শুরু করতেছি ভাই একটা গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে একটা গাছ কাটতে পারবেন আপনি।
আচ্ছা, গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে গাছ কাটা যায়?
জি জি, অনলি মাত্র এই এই সেটআপটা যদি আপনার কাছে যদি এই গ্রাইন্ডিংটা থাকে, যদি বাসা যদি আপনি এই গ্রাইন্ডিং মেশিনটা থাকে, শুধু এই সেটআপটা কিনবেন, অনলি মাত্র পনেরোশো টাকা দিয়ে সেটআপটা নিয়ে যাবেন।
হুম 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 পনেরোশো টাকার মাধ্যমে এই সেটআপটা পাওয়া যাচ্ছে,
জি জি জি। আর যদি আপনি পুরো সেটআপ নিতে চান তাহলে আঠাশশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে আপনাকে।
আঠাশশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে না?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিয়ে যেতে হবে, আপনার বাসা পাঠানোর দায়িত্ব আমাদের ভাই। আপনি জি জি, হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি দিচ্ছেন?
জাস্ট আমাদেরকে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসা মাল চলে যাবে ভাই এক থেকে দুই দিনের ভিতরে।
আচ্ছা, মানে আপনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
জি জি, আর তিন বছর অবশ্যই সার্ভিস, যে কোনো প্রান্তে বসে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া বসে আপনি নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এটার কি সাইজ আছে?
জি, এটা বারো ইঞ্চি সাইজ, এই যে ভাই লেখা আছে বারো ইঞ্চি, দেখেন এখানেও লেখা আছে বারো ইঞ্চি।
আচ্ছা, এটা এখানে লেখা আছে বারো ইঞ্চি, এটা বিভিন্ন সাইজ আছে না?
জি, বিভিন্ন সাইজ আছে, সাইজ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আরেকটা আছে আপনি ইলেকট্রিক,
ওকে, মানে এখানে অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে, এছাড়া ইনটেক বক্স বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে।
এই যে দেখেন ইলেকট্রিক ষোলো ইঞ্চি এরিটস ব্র্যান্ডের, এটা আমার কাছে পাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আপনারা এখানে ওকে, চার হাজার পাঁচশো টাকায়, মানে এটা এটা কি আপনার ষোলো ইঞ্চি?
জি, হোলসেল প্রাইস। জি, ষোলো ইঞ্চি মোটা গাছ কাটতে পারবে, এই যে এরিটস ব্র্যান্ডের।
মানে এটা মোটা গাছ কাটা যাবে। ওকে, এডিটাস ব্র্যান্ড না?
জি, তারপর আপনার ইলেকট্রিক সেম জিনিস আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা আপনার তিন মাসের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি
মানে এখানে আপনাদের মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রোডাক্ট আছে।
সর্বোচ্চ। জি জি,
ওকে, এগুলি কি প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে যাচ্ছেন আপনারা?
তিন বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তিন বছর করে দিচ্ছেন?
জি ভাই, এই দেখেন ভাই পেট্রোল চালিত গোড়া ব্র্যান্ডের একটা মাল, এই যে দেখেন গোড়া ব্র্যান্ড, খোদাই করা লেখা আছে বোড়ায়, কেউ কপি প্রমাণ করতে পারে তাকে আমি বিশ হাজার টাকা পুরস্কার দিব ভাই।
ওকে, তাহলে তো বিশাল ব্যাপার ভাই। আচ্ছা, এটা এটা খুব দামি ব্র্যান্ড ভাই, বোদা ব্র্যান্ড।
জি জি, বোড়া ব্র্যান্ডের। এই যে দেখেন, এই যে আমার আমার এক কাস্টমারের জন্য আমি পাঁচ পিস মাল আনছি, জাস্ট আপনাদেরকে আমি এক পিস মাল দেখাচ্ছি, এই যে বোড়া ব্র্যান্ডের।
আচ্ছা, বোদা ব্র্যান্ড এটা।
আর এটার সাথে অবশ্যই যে টুলস ব্যাগটা পাবেন, এটার ভিতরে পার্টস দেওয়া আছে।
আচ্ছা, বিভিন্ন টুলস বক্স আছে এখানে, কাগজপত্র আছে না?
জি, এটা পেট্রোল চালিত, হ্যাঁ কাগজপত্র আছে, আপনার ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে ভিতরে।
ওকে ভাই, একটু
আর এটা নিতে চাইলে আমার আপনি আমার বিডি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনি নিয়ে যেতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ওকে ভাই, ওকে ভাই, এটা একটু চালিয়ে দেখেন তো ভাই আমাদের।
ভাই আমি আপনাকে আরেকটা মাল চালিয়ে দেখাচ্ছি, এই যে আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি, এটা হলো হাইনা ব্র্যান্ডের, মাত্র সাত হাজার দুইশো টাকা, পেট্রোল চালিত, ষোলো ইঞ্চি।
হাইনা ব্র্যান্ডের সাত হাজার দুশো টাকা। এটা তো অনেক বিশাল বড় মেশিন ভাই,
ভাই এটা দিয়ে গাছ কাটতে লাগবে অনলি মাত্র তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড লাগবে, কি বলেন ভাই?
জি, আমি আপনাদেরকে জাস্ট স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন তো ভাইয়া, এই দেখেন ভিউয়ার্স,
এই যে
দেখেন লাইভ লাইভ লাইভ।
আপনাদেরকে আমি লাইভ, আমি কাট যদি গাছ কেটে দেখানো যেত তাহলে আমি আপনাদেরকে দেখা দিতাম এখানে বসে, আমার সবাই বসে আপনাদেরকে গাছ কেটে দেখা দিতাম, মাত্র সাত হাজার দুইশো টাকা।
ওকে ভাই, এটা কি পেট্রোলের মাধ্যমে চলবে?
জি জি, এটা পেট্রোলের মাধ্যমে বা অকটেলের মাধ্যমে জি চলবে।
অক্টেনের মাধ্যমে চলবে?
এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, আর যে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তারপর দেখেন আমার কাছে চেন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির চেন রয়েছে।
মানে আপনাদের আপনাদের কাছে সকল ধরনের অ্যাক্সেসরিজ আইটেম গুলো রয়েছে, হ্যাঁ?
জি, এই যে এগুলো পার্টস যদি নষ্ট হয়ে যায় আমার কাছে পার্টস পাবেন, হ্যাঁ অ্যাভেলেবেল।
পার্টসও পাওয়া যাবে,
এই যে দেখেন ভাই ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, এই যে ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে আমার কাছে ইঞ্জিন পাবেন আপনি।
ইঞ্জিন পাওয়া যাবে, হ্যাঁ?
এটার ক্ষেত্রে আপনি টাকা দিয়ে কিনে নিতে হবে। আর কি আমার কাছে দুইটা মাল আছে গ্যারান্টি করা। এই যে এটা যদি আপনি, আচ্ছা আপনাদেরকে আমি পরে ইয়াতে দেখাচ্ছি।
জাস্ট এটা দিয়ে শেষ করি। এটা যে কোনো পার্টস যদি চলে যায় আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, আর যদি চেন গুলো নষ্ট হয়ে যায় চেন গুলো পাবেন, র্যাতও পাবেন।
হুম হুম মানে সবগুলো অ্যাক্সেসরিজ আপনাদের কাছ থেকে পাওয়া যাবে না?
জি, আর যদি নিতে চান আপনি ভিডিও স্ক্রিনে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনি নিয়ে যেতে পারবেন আপনার প্রোডাক্ট।
ওকে ভাইয়া, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি চেন দাঁড়ানোর জন্য একটা মেশিন।
চেন দাঁড়ানোর জন্য।
জি জি, এই যে আমি এখন এই চেনটা কিভাবে দাঁড়াবো ভাই, তখন আমি এটা নিয়ে যাই, এই যে জাস্ট এইভাবে একটা করে ইলেকট্রিকের সাহায্যে চেন দাঁড় হবে, ইলেকট্রিকের সাহায্যে।
ওকে, হচ্ছে ইলেকট্রিকের সাথে না?
হ্যাঁ, এই যে এভাবে চাপ দিবেন, এক জায়গায় বসায় চাপ দিলে আপনার চেনটা দাঁড় হবে।
চেনটা দাঁড়ে দাঁড়িয়ে যাবে।
জি, এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এটা।
যে আমি একটু একটু চালিয়ে দেখাচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, এই যে স্মোকিং সাউন্ড, কোনো সাউন্ড নেই ভাই, দেখেন, নো, কারো প্রবলেম হবে না এটা।
আচ্ছা ওকে, চালিয়ে দেখেন তো ভাইয়া। কোনো সাউন্ড নাই এটা, কোনো মানে কোনো ভাইব্রেট মোটর নাই, কোনো কিছু নাই, এখানে বুঝতে পারবেন না যে এখানে সাউন্ড হচ্ছে।
না, এখানে চলতেছে কি চলতেছে কেউ বুঝতে পারবে না, একটা ম্যাজিকের মতো ভাই এটা।
কেউ বুঝতে কত মানে এটাও একটা অন্যরকম অন্যরকম একটা জিনিস।
এই যে অন অফ সুইচ পিছনে দেওয়া আছে।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা ভাই। জি, হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে, কত আপডেট।
তারপর আমি আপনাদের আপনার আরেকটা রনিক্স ব্র্যান্ডের আমি একটা চব্বিশ ইঞ্চি সেঞ্চু মেশিন দেখাবো, রনিক্স।
হ্যাঁ, এটা এটা রনিক্সের এটা, ও
জি জি, রনিক্স ব্র্যান্ড, চব্বিশ ইঞ্চি বার থাকবে, সাথে আপনার চেনও থাকবে।
চেনা থাকবে।
জি জি, এই যে প্যাকেট হবে এই কালার।
ওকে,
চব্বিশ ইঞ্চি আমার থেকে নিতে চাইলে মাত্র আপনি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রনিক্স নিয়ে যেতে পারবেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পাওয়া যাবে ভাই।
জি জি, আর আপনি তিন বছর অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই এটা কি হোলসেল প্রাইস দিচ্ছেন?
হোলসেল খুচরা দুটো একই প্রাইস।
কোনো কোনো জায়গাতে যাচাই করে এসে যদি কমে পায়
কমে পাইলে নিয়ে আপনি ওইখান থেকে নিয়ে, যদি দেখতেছেন না ওইখানে বেশি, তাহলে আমার কাছে আসবেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি
আপনি কি চ্যালেঞ্জ দিচ্ছেন? তাহলে আপনার এখান থেকেই নেবে তো প্রোডাক্ট ভাই, চ্যালেঞ্জ দিলে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। চ্যালেঞ্জ দিলে আমার থেকে নিয়ে যেতে হবে, কেন আমি একমাত্র কমে দিচ্ছি নবাবপুরে ভাই।
আচ্ছা বুঝতে পারছি ভাইয়া, অবশ্যই।
এই যে এরিটস ব্র্যান্ডের বিশ ইঞ্চি পেট্রোল চালিত।
এটা পেট্রোল চালিত
জি ভাই, পেট্রোল চালিত এরিটস ব্র্যান্ড। এই যে দেখেন এরিটস।
এডিটস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা আমার কাছে নিতে পারবেন অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে, বিশ ইঞ্চি।
আট হাজার পাঁচশো টাকা না? ওকে, বিশ ইঞ্চি,
দেখেন আমাদের এখানে আরো অসংখ্য প্রোডাক্ট রয়েছে, দেখেন।
মানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি গাছের কাঠের কাঠের ডিজাইন করার জন্য রাউটার রয়েছে, জি রাউটার রয়েছে।
রাউটার মেশিন রয়েছে,
তারপর গাছ কাটার জন্য আপনি এরিটস ব্র্যান্ডের একটা রয়েছে। এই দেখেন, এগুলো সব পেট্রোল চালিত সেঞ্চু মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন টুলস রয়েছে।
এই দেখেন হিরো ব্র্যান্ডের আরেকটি মেশিন, সেটা হলো আপনার চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিভিন্ন সাইজ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
মানে এটা অ্যাভেলেবেল সাইজগুলো আপনার কাছে আছে।
এটা আপনার দুই মাসের আপনি ইঞ্জিনের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, রেট
এই যে ইঞ্জিনটা দুই মাসের গ্যারান্টি পাবেন, দুই মাসে ডাইরেক্ট চেঞ্জ করে দেবে হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাকে ইঞ্জিনটা ফ্রিতে।
দুই মাসের গ্যারান্টি দিচ্ছেন। কত সহজ করে দিয়েছে কাজগুলো, খুব অত্যাধুনিক।
এটার দাম মাত্র আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি, আপনি যে কোনো সাইজ নিয়ে যেতে পারবেন আমার থেকে।
ওকে,
তারপর দেখেন এই যে আরেকটা মাল রয়েছে ফুসিলো ব্র্যান্ডের, এই দেখেন, এটা আমার থেকে নিতে পারবেন ইঞ্জিনের গ্যারান্টি তিন মাসের।
আচ্ছা,
এই যে ইঞ্জিনটার গ্যারান্টি পাবেন তিন মাসের, আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই সাথে থাকছে।
ইঞ্জিন মানে তিন বছরের কোনো সার্ভিসের কোনো চার্জ দিতে হবে না।
না, তিন বছরের চার্জ দিতে হবে না। যে কোনো মানে তিন মাস পরে যদি আপনার মেশিন নষ্ট হয়, যে কোনো পার্টস যদি চলে যায় তিন মাস পরে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা গ্রহণ করতে হবে।
হুম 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 ওকে, বুঝতে পারছি, সেটা বের করতে হবে।
তিন হ্যাঁ তিন মাস আগে যা হবে এটা হুমায়ুন এন্টারপ্রাইজের মালিক পক্ষ এটা দায় নেবে।
হ্যাঁ, দেয় নিবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ জি ভাই।
তারপর আপনার চেন লাগবে, চেন আপনি কোথাও খুঁজতে হবে না, অথবা আপনার বাসায় একটা মেশিন নষ্ট হয়ে গেছে অথবা পঞ্চাশটা মেশিন নষ্ট হয়ে গেছে, কোথায় ঠিক করবেন, কোথাও পাচ্ছেন না, সরাসরি হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসবেন। হুমায়ুন এন্টারপ্রাইজের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে।
মানে আপনাদের সার্ভিস সেন্টার রয়েছে, মানে একের ভিতরে সব এক কথা।
জি ভাই, একের ভিতরে সব পাবেন ভাই আপনি।
আচ্ছা,
আবার কোথাও থেকে কিনে ভাই আপনি ফেরেশানি হওয়ার প্রয়োজন না, আপনার যে প্রোডাক্ট ভালো লাগে নাকি আমার থেকে নেওয়ার প্রয়োজন না ভাই। দশটা দেখে আমার প্রোডাক্ট আপনার পছন্দ হয়নি তো আমার আমি বিরক্ত হবো না ভাই, আমার থেকে নেওয়ার প্রয়োজন না, টাকা আপনার ভাই, আপনি যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে অবশ্যই কিনবেন ভাই।
জি জি, বুঝতে আপনার ভিউয়ার্স আপনি বুঝতে পারতেছেন এখানে এনারা কিন্তু মার্কেট সাইজ একটা প্রাইস দিচ্ছে, কারণ আপনার সব
দেখেন আমার কাছে শুধু গাছ কাটার মেশিন আছে তা না, দেখেন আমার কাছে ড্রিল মেশিন, তারপর গাড়ি পলিশ করার আপনার মেশিন, তারপর রয়েছে আপনার ড্রিল মেশিন প্লাস রয়েছে, তারপর রং করার জন্য ওরিতা ব্র্যান্ডের একটা স্প্রে গান রয়েছে। দেখেন গ্রাইন্ডিং মেশিন, এটা হলো আপনার গাড়ির নাট খোলার জন্য আপনার ব্যাটারি চালিত।
মানে আপনাদের কাছে মানে অল এভরিথিং ধরনের টুলস রয়েছে।
এই দেখেন সব আছে। আপনি দেখেন এই যে স্কেল রয়েছে, পকেট স্কেল, এগুলো অনলি মাত্র আপনার দুইশো আশি টাকা।
ওকে, দুশো আশি টাকায়।
জি জি দুইশো আশি টাকা মাত্র।
ওকে,
আবার দেখেন ব্যাটারি চালিত আপনার স্ক্রু ড্রিল মেশিন রয়েছে, যেগুলো আপনার অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়
জি জি বারো ভোল্টের দুই হাজার টাকা দিয়ে আপনি পুরো সেট আপটা নিয়ে যেতে পারবেন।
পুরো সেট আপ না?
জি ভাই, অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপর রয়েছে মাইলটেং ব্র্যান্ডের মিগ মেশিন, যেটা হলো ম্যাজিক ওয়েল্ডিং মেশিন। পাতলা পাতলা শীট জ্বালা দিব আমরা, অটো গাড়ি জ্বালা দিব, কোথায় যাবো ভাই? আপনি কোথায় যেতে হবে না, হুমায়ুন এন্টারপ্রাইজে চলে আসেন, আপনাদেরকে সূক্ষ্মভাবে দেখায় দিব, বুঝাইয়া দিব কিভাবে কাজ করতে হবে।
ওকে,
যারা নতুন তারা আমাদের থেকে অভিজ্ঞতা নিয়ে যান।
মানে আপনাদের কাছে ট্রেন করে যাবে? হ্যাঁ,
জি জি জি। আর যারা যারা এসব বিষয় ভালো জানেন তারা আমাদেরকে কিছু বলে যাবেন, পরামর্শ দিয়ে যাবেন ভাই। আমরা আপনাদের থেকে অথবা ভালো কিছু জানি না, বাট না সব জায়গায় শিখতে হবে।
মানে শিক্ষার কোনো বয়স নাই, সবাই সব জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে।
এই দেখেন সেঞ্চুর হিউজ পরিমাণ কালেকশন।
ওকে,
তারপর দেখেন এখানে গাড়ি ওয়াশ করার জন্য কার ওয়াশ মেশিন, এই যে গাড়ি ওয়াশ করার জন্য car wash machine huge পরিমাণ।
car wash মেশিনও রয়েছে।
সো এখানে আমার দোকান ছোট কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, আমার ওয়্যার হাউসে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, মানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ,
দেখেন এই যে এগুলো গ্রাইন্ডার মেশিন, তারপর সেঞ্চু মেশিন দেখেন ভাই, তারপর আপনার হট এয়ার গান, যেগুলো দিয়ে আপনার পলিটলি আপনি লাগানোর জন্য। দেখেন সেঞ্চু মেশিন আমার কাছে এখানে আরো বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে গ্যারান্টি হলো আরেকটা মাল অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
ছয় মাসের ভিতরে যদি চলে যায় পুড়ে যায়, আমার মাল আমাকে দিয়ে দেবেন, আপনাদেরকে ফ্রিতে লাগিয়ে দেবে সব।
মানে প্রত্যেকটা মালের প্রতি আপনি গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, এই দেখেন আমার কাছে এটা হলো পাঁচ বিডলের একটা গ্রুপ কাটার মেশিন ভাই, মাইলটাইম ব্র্যান্ডের ভাই।
ওকে ওকে,
পাঁচটা ব্লেড পাবেন সাথে ফ্রি, তার সাথে সাথে জি জি পাঁচটা ব্লেড মাইলটা এই মেশিনের সাথে ফ্রি পাবেন।
পাঁচটা বিলে ফ্রি দিচ্ছেন। ওকে,
সাথে পাচ্ছেন আপনি এই যে দেখেন এই বক্সটা, সো এই যে দেখেন এই পাইপটা পানির সাথে পাচ্ছেন, আবার এটাও একটা বক্স পাচ্ছেন সাথে, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা গ্রুপ কাটার।
বিশাল ব্যাপার, আট হাজার পাঁচশো টাকা দিচ্ছেন ভাই গ্রুপ কাটা।
আপনারা আগে হাতুড়ি দিয়ে ভাঙতেন ভাই, অথবা গ্রাইন্ডিং মেশিন একটা দিয়ে কাটতেন, একটু একটু কেটে পড়তো।
জি ভাই,
এখন আপনি পাঁচটা ব্লেড লাগে জাস্ট একটা টান দিবেন, গ্রুপটা অটোমেটিক কেটে পড়ে যাবে।
মানে পুরোটাই কেটে যাবে।
জি ভাই,
কত সময়ের মধ্যে এই কাজটা হয়ে যাচ্ছে?
আপনার সময়টাও বেঁচে গেল, এমনকি আপনার লোকও লাগতেছে না ওরকম আমরি।
ওকে
দেখেন ভাই আমার কাছে রয়েছে আবার ওয়েল্ডিং মেশিন, জাপানি টেকনোলজি, চায়না থেকে আসে ভাই।
ভাই, এটা কি জাপানি টেকনোলজি? চায়না থেকে আসে?
জি চায়না থেকে আসে, জাপান টেকনোলজি, যে যেটা লিখে আনুক ভাই, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই, Hundred percent China.
Hundred percent China.
মানুষে বলে বিক্রির জন্য জাপান জার্মান থেকে আসে, আসলে এটা বুকাস কথা ভাই।
বোকাস কথা না?
সম্পূর্ণ মাল আসে চায়না থেকে। জাপান জার্মানি মাল এক পিসের দাম পড়বে আপনার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, এমনকি সর্ব সর্বোচ্চ হবে আপনার দুই থেকে আড়াই লাখ টাকা।
আর এটা মাত্র নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
দেখেন আমার কাছে আরো হিউজ পরিমাণে ওয়েল্ডিং মেশিন রয়েছে। দেখেন এই যে ওয়েল্ডিং মেশিন, এগুলো সব ওয়েল্ডিং মেশিন, দেখেন সব ওয়েল্ডিং মেশিন।
হুম হুম হুম
তারপরে আর্গন মেশিন রয়েছে, যেটা গ্যাস গ্যাসের সাহায্যে আপনি জ্বালিয়ে নিতে পারবেন, এমজি ব্র্যান্ডের।
ওয়েল্ডিং মেশিন, ওকে, এমজি ব্র্যান্ডের না? মানে এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে যেগুলো হচ্ছে বা সচরাচর মার্কেটে আমরা সবাই ব্যবহার করে থাকি, ইভেন যেগুলো মার্কেট ভ্যালু আছে সেগুলো ব্র্যান্ডের এখানে রয়েছে।
জি, আবার মিগ মেশিন। আবার দেখেন এই যে এটা হলো ফ্যান, এই যে এই ফ্যানের এই ফ্যানের কয়েল বাঁধার মেশিন এটা।
আচ্ছা, কয়েল বাঁধার মেশিনও আছে আপনাদের কাছে?
জি জি, এই যে কয়েল বাঁধার মেশিন আমি আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না, আপনারা যদি নিতে চান আমি অবশ্যই আপনাদের ভিডিও গুলো দেখাবো। এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা হুমায়ুন এন্টারপ্রাইজে দিচ্ছে, তিন বছরের ওয়ারেন্টি।
অবশ্যই, মানে আমাদের ভিডিওটি পুরোপুরি না টেনে দেখবেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এখান থেকে মানে সকল কিছু টুলসেরই আপনার প্রাইস এবং সবকিছু জানতে পারবেন। আর লোকেশনটা অবশ্যই আমাদের আরেকবার বলবেন ভাইয়া কিভাবে আসতে পারবেন সব।
ভাই আমার লোকেশন আপনাদের আবারও রিপ্লাই বলে দিচ্ছি, আমার লোকেশন ঢাকার বাইরে থেকে যারা আসবেন গুলিস্তান হানিফ ফ্লাইওভার এসে নামবেন। গুলিস্তান হানিফ ফ্লাইওভার নেমে আপনি কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাকে কল দিবেন, অথবা আমার আমার ভাই আমার ভাই যদি ধরে ধরলো, অথবা আমি ধরবো ফোনটা, ধরলে আপনাদেরকে আমি লোকেশন সহজভাবে বলে দেবো। আর যদি তাও আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা গুলিস্তান নেমে যে কোনো জায়গায় দাঁড়া থাকবেন হুমায়ুন এন্টারপ্রাইজে আসার জন্য। হুমায়ুন এন্টারপ্রাইজে যে কোনো একজন প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, আপনি যেখানে গুলিস্তান যে কোনো প্রান্তে থাকেন আপনাকে আমার দোকানের প্রতিনিধি যে রিসিভ করে নিয়ে আসবে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।